Sarjis আলমের থাকা উচিত, ওনার বলা উচিত যে উনি কিভাবে কেন এই কাজটা করেছেন, কিভাবে করেছেন এটুকু বললেই হবে না, কেন করেছেন এটাও বলতে হবে। Sarjis Alam কালকে অবশ্য বলেছেন যে আমার ভুল ভ্রান্তি হলে আপনারা বলবেন, আমি শুধরে নেব। আমার ধারণা উনি শুধরে নিলেন কিনা জানি না। আজকে দেখি যে উনি আবার ভ্যানে চড়ে মানে ঘোরাঘুরি করছেন। এখন এটা কি মানে ওইটা থেকে শুধরে ভ্যানে আসলেন কিনা আমি বলতে পারবো না। এটা উনি করছেন, মানে উনি আসলে পুরোদস্ত নেমে গেছেন, এটা ভালো, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। এলাকার লোকের পাশে থাকাটা তো অতি উত্তম। আর ওনারা এখন তো ক্ষমতাবান, ওনারা চাইলে এলাকার কিছু পরিবর্তন করতে পারবেন, প্রশাসনকে কাজে লাগাতে পারবেন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। তাসনিম জারা যে কথাটা বলেছেন, এই কথাটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। আমি তাসনিম জারাকে রিকোয়েস্ট করব, আপনি তো ইয়ে ছিলেন, এই যেদিন আপনাদের ঘোষণা হলো 28শে ফেব্রুয়ারি, সেদিনও তো আপনি ছিলেন, ওখানে একটা বিশাল সমাবেশ করেছেন। সেই সমাবেশের ব্যয় সম্পর্কে আমি প্রশ্ন করেছি, আর অনেকে প্রশ্ন করেছে। সেই প্রশ্নটা কি উনি কি ওনার দলের নেতৃবৃন্দের কাছে করেছেন? কেবল এককভাবে Sarjis Alam তার ব্যক্তিগত ক্ষেত্রে কেন হিসাব দিবে? ওনাকেও হিসাব দিতে হবে, উনি তো দলের একটা পার্ট। এবং উনি কি দলের নেতৃবৃন্দকে বলেছেন আমাদের হিসাবটা দেওয়া উচিত, আমরা এই যে বিশাল একটা সমাবেশ করলাম, এই সমাবেশে আমাদের কত টাকা খরচ হলো, কিভাবে খরচ হলো, এবং খরচের নামে অপব্যয় হলো কিনা, এই অর্থটা কোথা থেকে আসলো, কার কাছ থেকে আসলো, কি প্রতিশ্রুতির বিনিময়ে আমি টাকাটা পেলাম। শুনেন, ব্যবসায়ীরা কখনো কাউকে টাকা দেয় না, দান করে না, ব্যবসায়ীরা ইনভেস্ট করে। তো ব্যবসায়ী যখন আপনাকে 10 টাকা দিয়েছে, সেখানে এটা ইনভেস্ট করেছে, সে আপনার কাছ থেকে 10,000 টাকা আদায় করে নেবে। সে আদায়ের জন্য আপনি তাকে সম্মতি দিয়েছেন, অথবা মৌন সম্মতি দিয়েছেন, অথবা নিজেকে বিক্রি করেছেন। কিভাবে বিক্রি করেছেন, কে কে বিক্রি হয়েছে, এই হিসাবকে আমরা পাবো? আমাদের হিসাবটা চাই। অথবা হোটেল ইন্টারকন্টিনেন্টালে ওনারা যখন প্রায় 1,500 লোকের জন্য ইফতারি ব্যবস্থা করলেন, সেই টাকাটা কোত্থেকে আসছে? তাসনিম জারা কি সেই হিসাবটা চেয়েছেন? আমি তাসনিম জারাকে অবশ্যই ধন্যবাদ জানাবো। এখন যে বলেন যে উনি ওই দুইটা চান নাই, এইটা চাইছেন, হয়তো আমি ধন্যবাদ জানাবো তা না, কিন্তু ওনার প্রত্যেকটা কাজের জন্য ওনাকে ধন্যবাদ অথবা নিন্দা আমি করব।
কিন্তু
কাজে এটা চেয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি।
না
আমরা তো একটা তৃতীয় শক্তি চেয়েছিলাম যারা নাকি বিকল্প শক্তি হিসেবে আসবে এবং যারা প্রতিটা ক্ষেত্রে নতুন উদাহরণ তৈরি করবে। তো এরা তো নতুন উদাহরণ তৈরি করতে পারছে না। এদের উপর ভরসা করেছিলাম, হতাশ বেশি হচ্ছে এই জন্য। যাদের উপর ভরসা করি না তাদের নিয়ে তো আমার টেনশন নাই, যাদের উপর ভরসা করি তাদের নিয়ে তো আমার টেনশন।
জি আসবে আপনি। জি।
যে আমরা একটা এই ঘটনা, এত বড় একটা ঘটনার পর আমরা একটা পরিবর্তিত রাজনীতি দেখতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম নেতা নেত্রীদের কথাবার্তায়, আচার আচরণে আমরা একটা চেঞ্জ দেখতে পাবো। আমি কিছুটা দেখেছিও, আমি অন্ততপক্ষে আমি তো এটা বলবো যে বিএনপি রাজনীতিতে কিন্তু আমি একটা চেঞ্জ দেখি, অল্প অল্প হলেও দেখি। কিন্তু নতুন যে দলটা ছিল তাদের নিয়ে আমাদের সবচেয়ে বেশি ভরসা ছিল, সেটা দেখছি না। আবার বিএনপির এই যে চেঞ্জটা যেটা নাকি উপরের পর্যায়ে দেখছি, সেটা মাঠ পর্যায়ে দেখছি না।
এই হান্নান মাসুদকে যে যারাই মারুক সেটা কারা মারলো আমি জানতে চাই না, কোনো না কোনো দলই তো মেরেছে, নির্দলীয় লোক তো আর মারে না রে ভাই। তো এই জিনিসটা তো আমরা চাই না। এবং আমি মনে করি যে দলের লোক মেরেছিল তাদের আইডেন্টিফাই করে, অচেনা তো লোক না, তাদের সেন্টার থেকে তাদের উপর কঠোর ব্যবস্থা নেওয়া হোক, যাতে নাকি এই ধরনের ঘটনা আর কোথাও না ঘটে। আমরা এই গায়ের জোর দেখতে চাই না, মানুষের নীতির জোর দেখি আমরা, ওটা চাই।
তবে এক্স্যাক্টলি সরকারকে একটা লাইন শুধু বলবো, যেমন এই উনি বললেন, আমিও মনে করি যে বাজার ব্যবস্থায় তারা অনেক সাফল্য দেখিয়েছে, দাম রোজার মধ্যে অনেকগুলো পণ্যের ক্ষেত্রে খুবই স্থিতিশীল ছিল সেই জায়গাটা এবং কম ছিল, যেটা করে মানুষের আয়ের মধ্যে। তার মানে সরকার চাইলে অনেকগুলো জিনিস পারা যায়। ফলে আইন শৃঙ্খলা যেমন পারবে, তেমনি এই যে নাগরিকের প্রোটেকশন, মাজার রক্ষা করা, নারীর নিরাপত্তা নিশ্চিত করা, আমাদের যে কোনো ধর্মীয় পরিচয়, জাতিগত পরিচয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, যাতে ইন্ডিয়ান প্রচারণা এভাবে না হতে পারে, এবং রাজনৈতিক প্রত্যেকটা দলের মধ্যে যে সহনশীলতা, মানে বর্ডার লাইনটা থাকতে হবে, এটা সবার কাছে মেসেজটা দেওয়া।
সেনাপ্রধান কালকে একটা ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে। ঢাকায় যারা ছিলেন তারা তার সামনে ছিলেন, আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন। এবং সেখানে কোনো সাংবাদিক ছিল না, কিন্তু সাংবাদিক না থাকার কারণে ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের কথাবার্তার উপর ভিত্তি করে একাধিক মিডিয়ায় অনেক কিছু লেখা হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও আমি দু একটা পেয়েছি। তো এই সবগুলো পরে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, সেনাপ্রধানের বক্তব্য আমি খুবই পছন্দ করেছি ব্যক্তিগতভাবে। আমার কাছে মনে হয়েছে যে তিনি খুবই গোছানো এবং খুবই ধৈর্যশীলের মতো আচরণ করেছেন এবং ওই ধরনের একটা বক্তব্য দিয়েছেন। এবং অনেকে কিন্তু ওই সময়টাতে গত কয়েকদিনে বিভিন্নভাবে যেভাবে ওনাকে প্রভোগ করা হচ্ছিল, এবং এক্ষেত্রে ফ্রান্সের একজন ইউটিউবার উনি যেভাবে ওনাকে রীতিমতো অশ্লীল ভাষায় গালাগালি পর্যন্ত শুরু করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু অনেকের মধ্যে একটা ধারণা ছিল যে সেনাবাহিনীর মধ্যে উত্তেজিত হয়ে যাচ্ছে অথবা উত্তেজিত অবস্থায় হয়তো তারা কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে, এ ধরনের কথা কিন্তু গুজব আগের রাত্রে আমরা কিন্তু শুনেছি। কিন্তু সেই পুরো জিনিসটার মধ্যে মনে হলো উনি কেবল ঠান্ডা পানি না, বরফ ভেজানো পানি ঢেলে দিয়েছেন। এবং ওনাদের শেষ কথাটা আমার কতগুলো কথা আমার খুব পছন্দ হয়েছে। উনি বলেছেন যে দেশ চালাবে একটা রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক শক্তি, এবং গণতান্ত্রিকভাবে যারা দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবেন তাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের কাজ। এই যে কথাগুলো, এবং অনেকে কিন্তু এমনও ছিল, আমি দেখেছিলাম তার আগের দিন অনেকে ওই সমস্ত আপনার কথার প্রেক্ষিতে এই যে যাদেরকে আমরা পরাজয় শক্তি বলছি, যে আওয়ামী লীগের অনেকে কিন্তু এমনও আশায় বুক বেঁধেছিলেন এবার বোধহয় ওনার উপর ভর করে তারা আবার ফিরে আসতে পারবেন।
তো সেটাও মনে হয় মানে আমার মনে হয় নেই আর কি। কারণ তাদেরকে এটা বুঝতে হবে, তাদেরকে ফিরে আসতে হলে অন্য কারোর উপর ভর করে আসা যাবে না, তাদের জনগণের উপর ভর করে আসতে হবে, অন্য কেউ তাদের ফিরে আনতে পারবে না। যদি কাজেই ওনার উপর যারা ভরসা করছিলেন যে এইবার কিছু একটা হবে, এটা একদম পুরো পানি ঢেলে দেওয়া হয়েছে এখানে। এবং আমি এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধানের যে সেন্সিবল বক্তব্য, আমি এটাকে মনে করি যে এটা খুব একটা ভালো কাজ উনি করেছেন। আর আজকে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন আমি পুরোটা শুনিনি, শেষ দিকে একটু অংশ আমার শোনা হয়নি, বেশ লম্বা বক্তব্য ছিল। প্রথম দিকে যে বক্তব্যগুলো শুনেছি, উনি তো প্রথম 3 মিনিট থেকে 3.5 মিনিট মতো ব্যয় করেছেন যে বাজার ব্যবস্থাপনায় ওনারা কি সাফল্য এনেছেন সেই বক্তব্যে। আমি সেনা প্রধান উপদেষ্টাকে বলবো, দেখেন আসলে কিন্তু বাজার ব্যবস্থাপনায় একটা সাফল্য এসেছে, কোনো সন্দেহ নেই। আমি মনে করতে পারি না গত কয়েক বছরে রমজানে দেশের মানুষ বাজার দর নিয়ে চিৎকার চেঁচামেচি করলো না, এটাই প্রথমবার দেখলাম। এটা তো হয়েছে। দেখেন এই বাণিজ্য মন্ত্রী উপদেষ্টা কিন্তু আমি সমালোচনা করেছি এবং আমি ওনাকে প্রশংসা করতে চাই এখন যে উনি একটা যেভাবেই হোক করেছেন তো। বিদ্যুতের সমস্যা অতটা ছিল না, তবে গ্যাসের সমস্যা ছিল, সরকার আবার ওটা নিয়ে আলোচনা করে না, কিন্তু উনি কিন্তু এই 3 মিনিট কিন্তু কিভাবে বাজার সমস্যাটা সমাধান হয়েছে এটা নিয়ে প্রশংসা, কিভাবে ওনার প্রাপ্য, এগুলি বলেছেন উনি। আমি খালি ওনাকে বলবো, দেখেন ভালোভাবে কাজ করলে সমাধান মানে এই প্রশংসাটা পাওয়া যায়, এটা আপনি নিজেও বুঝতে পেরেছেন, বুঝে আপনি অন্য সব বাদ দিয়ে এটা নিয়ে আলোচনা করছেন কেন? আগে তো করেন নাই, আপনার আগের কোনো বক্তৃতা তো এটা নিয়ে আপনি করেন নাই, কারণ এইবার পেরেছেন বলে করেছেন। তো অন্য অন্য সেক্টরে পারার চেষ্টা করেন, আইন শৃঙ্খলা পারার চেষ্টা করেন। দেখেন ওনাকে আমি বলবো যে আপনি যে প্রথম যে 3 মিনিট এটা নিয়ে ব্যয় করলেন, আপনার ভালো লাগছে না? ভালো লাগছে তো, তো এই ভালো লাগাটা অন্য জায়গায় লাগান। উনি যদি, আমি তো বলি, উনি যদি বিভিন্ন সেক্টরে মানুষের দুর্ভোগ দূর করতে পারেন, মানুষের ডেইলি যে চাহিদাগুলো এগুলো যদি মেটাতে পারেন, মানুষ বদারই করবে না যে ইলেকশন কবে হবে কবে হবে না। এটা হলো রিয়েলিটি। আমাদের মানুষের কিন্তু মনে করেন, আমরা বলি সব সময় যে পলিটিক্যাল লিডারদের উপর আমাদের আস্থা আছে, তারাই দেশ চালাবে, কিন্তু তার মানে কিন্তু এটাও না আমার দেশের মানুষ পলিটিক্যাল লিডারদের জন্য একদম কান্নাকাটি করে মরতেছে যে অমুক কেন আসে না, আমি ওনাকে ছাড়া বাঁচবো না, এগুলো কিন্তু না আসলে। কারণ আমাদের এত অপশন কিন্তু খুবই কম। আগে দুইটা অপশন ছিল, তৃতীয় একটা অপশনের সম্ভাবনা দেখা গিয়েছিল। ওই যে গ্রামে একটা এক ধরনের উপন্যাস আছে না, যে ফুল না ফুটিতে এই ফুল তো না ফুটিতেই ঝরে যাওয়ার অবস্থা হয়েছে, তারা যা শুরু করছে নিজে নিজেরা। কাজে এখানেও খুব একটা ভরসা নাই। কাজে মানুষ কিন্তু আসলে শান্তিতে ভাই থাকতে চায়, আর কিছু না। সেইটাই অন্তত বাজারের দিক দিয়ে হয়েছে আমি বলবো। আরও দুই একটা কথা সম্ভাবনার কথা ডক্টর ইউনূস বলেছেন, ওইগুলো যদি হয় বাস্তবায়িত হয় খুব ভালো।
জুনায়েদ স্যার, একটু রাজনীতি নিয়ে ঠিক ওই রকম রাজনীতি, প্রতি ঈদের সময় আমরা এই রাজনীতিটা দেখি, এই পোশাক শ্রমিকদের বকেয়া বেতন বা বেতন দেওয়ার ব্যাপারটি। আজকে পোশাক শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে সচিবালয় ঘেরাও করতে গিয়েছিল, সেখানে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছে, পুলিশ তাদের উপর লাঠিপেটা করেছে, আমরা দেখেছি। আজকে আবার শ্রম উপদেষ্টা সচিবালয়ে একটা প্রেস ব্রিফিং করেছেন, সেখানে তিনি বলেছেন যে যারা প্রায় 12টার মতো কারখানা আছে তারা ঠিকভাবে বা সরকারের যে টাইম বেঁধে দেওয়া টাইম, সেই টাইমের মধ্যে তারা বোনাস বেতন দেয়নি এবং তার নতুন একটা তারিখ দিয়েছে 27 মার্চের মধ্যে দিতে হবে, এবং বলছেন যে যারা যেসব মালিক দিতে দেননি বা দিতে পারবেন না তারা বিদেশে যেতে পারবে না, তাদের উপর বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং বলেছেন যে পরে এটি নিয়ে আরো বড় ব্যবস্থা নেওয়া হবে। সবকিছু মিলে একটু আপনার কাছে এই জানতে চাই আপনার।
ধন্যবাদ। দেখুন, আমাদের যেভাবে একটা বিগত শাসন রাষ্ট্র ব্যবস্থাটাকে প্রাতিষ্ঠানিকভাবেই কিছুটা ধ্বংস করে এক ধরনের এককেন্দ্রিক একটা ব্যবস্থা তৈরি করেছিল, তো সেটা তো কোল্যাপস করার পরে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং এর ফলাফল অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রতিটি সেক্টরই বলা চলে ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও আগে থেকেই ক্ষতিটা শুরু হয়েছিল লুটপাটের ফলে। ধরুন এই কথাটা অনেকে বলে না, পরিষ্কার করে বলে না যে এই যে শ্বেতপত্র কমিটি বলল $234 বিলিয়ন লুট হয়েছে অথবা পাচার হয়েছে। তা আপনি ধরেন মানে আমাদের জিডিপির সাইজ যদি 460 বিলিয়ন বলা হয়, এটা অনেকে বলেন যে প্রাক্কলনে কম, তো কিন্তু প্রকৃত প্রাক্কলনে কম, কিন্তু ধরেন 460 ধরলেও তো অর্ধেকের টাকা লুট পাচার, এটার তো একটা ইম্প্যাক্ট আছে, তাই না? এইটার ইম্প্যাক্টে যে জিনিসপত্রের দাম বাড়ে, এটার ইম্প্যাক্টে যে ব্যাংকগুলো ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে, এটার ইম্প্যাক্টে যে অনেক রকম মানে এই শিল্প উৎপাদন খাত ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সাথে অনেকগুলো জিনিস যুক্ত হয়েছে, কোভিড সিচুয়েশন, তারপরে আপনার আন্তর্জাতিক সব মিলিয়ে যে জায়গাটাতে দাঁড়িয়েছে তাতে মানে এইসব সেক্টরে কিন্তু একদিকে যেমন লুটপাট আছে, পাচার আছে, অনেকে ঋণ নিয়ে মেরে দিচ্ছে, আবার অনেক ওইভাবে লুট করতে চাচ্ছেন না, কিন্তু বাস্তবতাই তারা অর্ডার বাতিল এবং ইত্যাদি নানা কারণে একটা সংকটের মধ্যে আছেন। ফলে এইটা এখন মনোযোগের সাথে আমাদের সরকারকে নিতে হবে যে এই সেক্টরের মধ্যে কারা প্রকৃত উদ্যোক্তা এবং কারা ব্যবসাটা করতে চাইছেন কিন্তু বাস্তবতার চাপে তারা বিপদের মধ্যে পড়েছেন, আর কারা ধরেন লুটপাট করছে। এইটা যদি ঠিকঠাক মতো অনুসন্ধান করা যায় তাহলে যে এটাকে চিহ্নিত করা যাবে না তা না, আমরা মনে করি যে এটা চিহ্নিত করা সম্ভব। এবং সেই ক্ষেত্রে যারা এখনো ব্যবসাটা চালিয়ে নিয়ে যাচ্ছেন, প্রাণপণ চেষ্টা করছেন, তাদেরকে অবশ্যই সরকারের সব ধরনের সহায়তা নিয়ে এগিয়ে আসা দরকার। এখন কেউ যদি সংকটের কারণে শ্রমিকের বেতন দিতে না পারে, সরকারকে উদ্যোগ নিতে হবে যে কিভাবে তিনি এটা পারেন এবং সেটার আবার কিভাবে সেটা রিপেমেন্ট হবে, এই সব বিষয়ে সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করা দরকার। কারণ শ্রমিক তো বেতন না পেলে তার তো ঈদ করবে কিভাবে, তার বাজারে চাল কিনবে কিভাবে, এটা তো তার ডে টু ডে ব্যাপার, এমন তো না যে তার জমানো কোনো টাকা আছে। ফলে সেই দিক থেকে এই জায়গাটায় সরকারের কিছু ভূমিকা আছে। শ্রমিক বেতন না পেলে রাস্তায় নামবে, এখন তাকে পুলিশ দিয়ে পিটিয়ে দেওয়া যে সমাধান নয়, এটা আমাদের কিন্তু পরিষ্কারভাবে মনে রাখা দরকার। এখন যেভাবে মানে মাঝে মাঝে পুলিশ এফেক্টিভ হওয়া দরকার, কিন্তু পুলিশ এফেক্টিভ হওয়া যদি মানে খালি ডান্ডা পিটানো, এইটা সম্ভবত এই দৃষ্টিভঙ্গি বদলটা দরকার। পুলিশের এফেক্টিভ হওয়া মানে কিন্তু শুধু ডান্ডা পেটানো না, পুলিশের এফেক্টিভ হওয়া মানে হচ্ছে সত্যিকার অর্থে যেখানে একটা আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে, যেখানে নাগরিকের নিরাপত্তা খারাপ হচ্ছে, সেইখানে একটা মানে জোরদার ভূমিকা নেওয়া। কিন্তু যেখানে মানুষ তার প্রতিবাদ নামছে, সেই প্রতিবাদ সে নামতে হচ্ছে তার পেটের দায়ে, তার অস্তিত্বের সমস্যার কারণে, সেখানে সংবেদনশীল থাকা এটা অত্যন্ত জরুরি। ফলে পুলিশের দৃষ্টিভঙ্গিগত বদল দরকার। অন্যদিকে যদি আন্দোলন সাধারণভাবে আমি রাস্তায় নেমেছি, প্রতিবাদ সমাবেশ করছি, এটার গুরুত্ব আছে রাষ্ট্রের কাছে, কর্তা ব্যক্তিদের কাছে, কর্তৃপক্ষের কাছে। তাহলে আপনি আমার কিন্তু রাস্তা ব্লক করতে হয় না, আমার কিন্তু বিরাট একটা এমন একটা কিছু করতে হয় না যেটা করে দৃষ্টি আকর্ষণ করা যায় কিংবা সবকিছু ব্লক করে দিয়ে। দেখুন বাংলাদেশের আন্দোলনগুলোর চেহারা কি, সবকিছু ব্লক না করে দিলে এটা আন্দোলন হিসেবে আপনি তো নেবেনই না, আপনি তো ক্যামেরাই পাঠাবেন না। দিনের পর দিন সমাবেশ করেছি, ক্যামেরাই পাঠান নাই। তো এই যা বাস্তবতাটা কিন্তু আছে। সাংবাদিকদের ফার্স্ট পেজে কোন নিউজটা আসে, এই সমস্ত জিনিস কিন্তু এগুলোর সাথে যুক্ত। কাজে আমরা মনে করি যে ধরেন বদলানোটাও একটা পুরো মানে প্রক্রিয়া, এটা একটা সার্বিক ব্যাপার। আপনার মিডিয়ার দৃষ্টিভঙ্গি সবচেয়ে বড় প্রথম হচ্ছে রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি, কর্তৃপক্ষের দৃষ্টিভঙ্গি, যে একটা যখন দাবি উঠেছে সেটা শান্তিপূর্ণভাবে উঠলো, সেটাকেই সবচেয়ে গুরুত্বের সাথে নেওয়া দরকার, যাতে করে ওই বিবেচনাবোধটা মানে সবাই দেখতে পায় যে না, সরকারের কাছে আমরা দিয়েছি, সরকার এটা নিয়ে কাজ করবে। তখন কিন্তু আপনি প্রতিবাদের জায়গাতে মানে ভায়োলেন্ট হওয়াটা আপনি এত সহজে দেখবেন না। এখন পুলিশ যদি মনে করে ভাই আমার উপরে হামলা করেছে, আমি খালি এই জায়গাটাতে ধরেন মনে হয় যে উভয় মানে মানে পুলিশের দিক থেকে আরো অনেক বেশি তার দৃষ্টিভঙ্গিগত এবং কিভাবে ম্যানেজমেন্ট তার স্কিল বাড়ানো যাবে সেই বিষয়ে গুরুত্ব দরকার।
সহনশীল আসবে বলছে যে আপনি বলছিলেন আমার কাছে মনে হলো যথেষ্ট
আর যেটা মনে হয় যে বিদেশ যাওয়া, আমি এগেন বললাম যে মালিকদের মধ্যে এখানে ভাগ করা দরকার। আশা করি তারা এই বিষয়ে যথেষ্ট নজর দিবেন অথবা দিচ্ছেন। আমি ধরে নিতে চাই যে তারা দিচ্ছেন, যে মালিকদের মধ্যে এইটা আমরা তো একই সমাজে থাকি, ফলে আমরা অনেকের ক্ষেত্রে জানি যে তারা সিরিয়াসলি একটা ওই কোভিডের কারণে মানে যে অর্ডার বাতিল, তারপরে ধরেন অনেকগুলো কারণে তাদের এই ধরনের ঘটনা ঘটেছে, ওই বিপর্যয়েই এখনো সামলে উঠতে পারছেন না, যার ফলে তারা ব্যবসা চালানোর জোর চেষ্টা করে হয়তো পারছেন না। সেই সব বিষয়গুলোকে চিহ্নিত করা দরকার।
খেয়াল রাখতে হবে। জি।